মমতা ব্যানার্জির শুরু আর শেষ দুটোই মুসলমানদের নিয়ে। বর্তমানে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির রাজনীতি মানে মুসলমানদের রাজনীতি। সংখ্যালঘু কথাটা বাদ দিন, সংখ্যালঘুরা বিপুল পরিমাণে পশ্চিমবঙ্গে নেই। অন্য যারা সম্প্রদায়, যারা সংখ্যালঘু বলা হয় যাদের, তাদের ভোটের জন্য মমতা ব্যানার্জি তেমন কিছু এসে যায় না। খ্রিস্টান ভোট, বৌদ্ধ ভোট, জৈন ভোট, হ্যাঁ, বা শিখ ভোট ইত্যাদি যেগুলো আছে তেমন কিছু গুরুত্বপূর্ণ নয়। সেগুলো পেলেও কি না পেলেও কি, কয়েক কয়েক জায়গায় ছোটোখাটো জায়গায় হয়তো একটু একটু বেশি, কিন্তু গোটা পশ্চিমবঙ্গব্যাপী যদি বলা যায় মমতা ব্যানার্জি কোন ভোটে জিতে আছে, কার ভোটে জিতে আছে, এটা ক্লিয়ার হতে হবে। সেটা হচ্ছে মুসলমানদের ভোটে। বারে বারে বলছে সংখ্যালঘুদের উন্নয়ন টুন্নয়ন বলছে, মুসলমানদের উন্নয়নটা বলুক, সংখ্যালঘুদের উন্নয়নের কথা মাননীয়ার বলার কোনো দরকার নেই। মাননীয়া এই মুহূর্তে যেটা করতে চেয়েছেন, 2019 সালে যখন CAA লাগু করার প্রসঙ্গে আইন বিল পাশ হলো, তখন তিনি গোটা রাজ্যকে উত্তাল করে দিয়েছেন। ভারতবর্ষে আরও কিছু জায়গা উত্তাল হয়েছিল, পার্ক সার্কাসে লাগাতার ধর্নামঞ্চ হয়েছিল। এবং আপনি জানেন যে মালদা, মুর্শিদাবাদের, দিনাজপুরের বেশ কিছু জায়গায় প্রায় 50 কোটি টাকারও বেশি রেলের সম্পত্তি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হয়েছিল, হিংসা তৈরি করা হয়েছিল। এর পেছনে ছিল মুসলমানদের ভীতি। কী ভীতি? যে মুসলমানদের নাকি ক্যা করে বিতাড়িত করা। ব্যাপারটা বুঝুন, এই বিতাড়নটা যে চূড়ান্ত মিথ্যা, এটা যে শুধুই ভীতি প্রদর্শন করে মুসলিম ভোটটা সহজে নিয়ে নেওয়া। কি বললাম? অনগ্রসর দুর্বল জনজাতি মুসলমানরা তারা ভয় পায়, নিরাপত্তার ভয় পায়। সংখ্যালঘুদের একটা বড় বিষয় হচ্ছে নিরাপত্তাহীনতার বোধ, চেতনা, ঠিক এইটাকে এনক্যাশ করা। মুসলমান সমাজ অসচেতন, আর এই অসচেতন মানুষকেই তো বিভ্রান্ত করা যায়। তাই বিভ্রান্ত করার জন্যই ক্যা নিয়ে এত বিতর্কের মানে অবতারণা, ক্যা নিয়ে এত বিতর্কের অবতারণা। প্রশ্ন হচ্ছে ক্যা CAA এই যে এখন লাগু করা হচ্ছে, এইটা কি, এটা কাদের স্বার্থের সাথে যুক্ত? আমি বলে দিই আপনাকে, যারা ভারতবর্ষের নাগরিক কারোর সাথে ক্যায়ের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ ক্যা প্রয়োগ হলে ভারতবর্ষের নাগরিকদের কিচ্ছুটি এসে যায় না, হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ নির্বিশেষে। আর ভারতবর্ষের যে সংবিধানের সাম্যতার অধিকার, তাও ন্যূনতম ভুলণ্ঠিত হয় না। এই দুটোতেই ভয় দেখাচ্ছে। বলা হচ্ছে যে মুসলমানদের কাছে মুসলমানদের অধিকার কেড়ে নিয়ে তাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা হবে, আর হচ্ছে যদি ক্যা হয় তাহলে মুসলমানদের বিতাড়িত করা হবে। দুটোই কোনো পরিস্থিতিতে আমি চ্যালেঞ্জ করছি। হ্যাঁ, রাজ্যের 3.5 কোটি মুসলমানদের কাছে আমি বার্তা দিচ্ছি, একজনকেও যদি CAA এর জন্য বিতাড়িত হতে হয়, ক্ষতিগ্রস্ত হতে হয়, তার জন্য আমি দায়িত্ব নেব। আপনি বলবেন আপনি তো দুর্বল অসহায় মানুষ। না, আমি ভারতের একজন নাগরিক, আমি পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, আমি শিক্ষারত্ন অ্যাওয়ার্ডি, আমি একজন শিক্ষক মানুষ, আমি এতটা মিথ্যা আপনাকে বলবো না।
রাজ্যের 3.5 কোটি মুসলমানদের বলছি, একটা লোকেরও যদি সমস্যা হয়, আমি কাজী মাসুম আখতার তার সমস্যার সমাধানের দায়িত্ব নিলাম।
উনি বলছেন যে আবেদন করে
এবার এই অংশের মানুষদের ভোটটা নিতে হবে। কত পার্সেন্ট ভোট? 65% ভোট। সেইটা নিতে গেলে কি দরকার? মুসলমানদের জন্য যে আমি লড়াই করি এটা প্রমাণ করা দরকার। তো মুসলমানদের জন্য লড়াই কিসের? চাকরিতে মুসলমানরা পিছিয়ে, শিক্ষায় পিছিয়ে, সংরক্ষণে পিছিয়ে। সংরক্ষণের যে সুযোগ ওই ওবিসি এর মধ্যে ছিল, মুসলমানরা প্রায় সবই মুসলমান ছিল, সেখানে অমুসলমান ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো সংস্কৃতিতে পিছিয়ে, স্বাস্থ্যে পিছিয়ে, ব্যবসায় পিছিয়ে, বাণিজ্যে পিছিয়ে, সবেতে পিছিয়ে, শিক্ষায় তো বটেই। তাদের এগিয়ে নিয়ে যাওয়ার কোনো কিছুই নির্ণীত হয়নি। এখনও চাকরিতে মুসলমানদের চাকরির পার্সেন্টেজ 2 থেকে 3% এখনও।
মমতা বন্দ্যোপাধ্যায়।
উনি দু ধরনের ভয়, শুনুন টুইস্টটা দেখুন, টুইস্টটা। এর আগে 2019 সালে মুসলমানদের কি মূলত ভয় দেখানো হয়েছিল, ভালো করে বুঝুন। এখন কিন্তু একটু কায়দা করা হয়েছে, শুধু মুসলমানদের ভয় দেখানোটা যাচ্ছে না। দেখছে মুসলমানদের অনেকে চোখ খুলে গেছে, তারা অনেকে জেনে গেছে শুধু মুসলমানদের ভয় দেখালে চলবে না, হিন্দু ভোটটা বিপুল আছে, হিন্দু ভোটটা চলে যাবে। তাই হিন্দু ভোটের একটা অংশের কাছে বলতে চাইছে, যদি তোমরা এই ক্যায়ের জন্য আবেদন করো, তার মানে তোমরা অনুপ্রবেশকারী প্রমাণিত হয়ে গেল। এবং আবেদন দুটো হবে, এক হচ্ছে আবেদন গ্রহণ হবে অথবা আবেদন গ্রহণ করা হবে না। যদি আবেদন গ্রহণ করা না হয় তাহলে তোমরা অনুপ্রবেশকারী হিসেবে সাব্যস্ত হলে, তাহলে তোমরা কন্যাশ্রী, লক্ষ্মীশ্রী, হ্যাঁ, তোমরা যত ধরনের শ্রী ভাণ্ডার আছে সবগুলো থেকে বঞ্চিত হলে।
হ্যাঁ হ্যাঁ, উনি বলেছেন
ঠিক এইটা ছিল তাদের বক্তব্য।
সরকারি প্রকল্প পাবেন না বলে সুবিধা পাবেন
এই কথা বলছে, তার আগে কি বলছে? অনুপ্রবেশকারী। ভালো করে দেখুন, আন্তর্জাতিক শরণার্থী আইন অনুযায়ী প্রতিবেশী রাষ্ট্রের মানুষ যদি কোনো কারণে মানে অত্যাচারিত হয়, ভাষাগত কারণ, ধর্মগত কারণ, জাতিগত কারণ, শ্রেণীগত কারণ, ভৌগোলিক কারণ এবং কুসংস্কারের বিরুদ্ধে লড়ার জন্য, তাহলে সে যদি নিকটতম দেশে আশ্রয় গ্রহণ করে তাহলে তাদের নাগরিকত্ব দেওয়ার নিকটতম দেশের দায়িত্ব। কথা ক্লিয়ার? তারা কিন্তু অনুপ্রবেশকারী নয়, তারা কিন্তু শরণার্থী। ভালো করে বুঝছেন? আমেরিকার মতো দেশ, প্রচুর মানুষ কিন্তু আমেরিকার মতো দেশের মোহে চলে যায়, তারা নদী সমুদ্র টপকেও চলে যায়, নদী সমুদ্র টপকেও চলে যায়। তো তারা যখন চলে যায় তারপরে তারা অনেকে ধরা পড়ে যায়, শুধু ভারতবর্ষ থেকে নয়, আরব কান্ট্রির প্রচুর দেশ থেকে তারা গেছে, তারা ধরা পড়ে যায়। ধরা পড়ে যাবার পর তারা তখন আদালতের দ্বারস্থ হতে বাধ্য, মানে আদালত তুলে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর যাদের দেখা যায় অবৈধভাবে ঢুকেছে এবং কোনো কারণ নেই, আমেরিকার স্বাচ্ছন্দ্যটা ভোগ করার জন্য ঢুকেছে, তাদেরকে তার দেশে ফিরিয়ে দেওয়া হয়। আর যাদের দেখা যায় যে মৃত্যু, যাদের দেখা যায় যে বিভিন্ন অত্যাচারিত, ক্ষতিগ্রস্ত, অত্যাচারিত ক্ষতিগ্রস্ত যারা, তারা যদি দেখা যায়, তখন তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হয়, তাকে অ্যাসাইলাম বলা হয়। CAA অসাংবিধানিক কিনা সাংবিধানিক কিনা এটা বলবে কে? এর ব্যাখ্যাকার কে? Supreme court. সর্বোচ্চ ব্যাখ্যাকার তো সুপ্রিম কোর্ট। তো ধরুন CAA-টা অসাংবিধানিক, খুব ঠান্ডা মাথায় বুঝুন, খুব ঠান্ডা মাথায় পশ্চিমবঙ্গের 11 কোটি মানুষকে বলছি, ভারতবর্ষ অনেক বড় কথা, আমি পশ্চিমবঙ্গ বলছি, 11 কোটি পশ্চিমবঙ্গের নাগরিককে আপনাদের এই বঙ্গ টিভির মাধ্যমে বলছি, আর 3.5 কোটি মুসলমানদের বলছি। মাননীয় বলেছেন অসাংবিধানিক। আচ্ছা, অসাংবিধানিক যদি হয়, লোকসভাতে যখন পাশ হচ্ছিল, এটা তো বিল হয়েছে, তারপর তো অ্যাক্ট হয়েছে, তারপর তো লাগু হলো। বিল অ্যাক্ট, রাষ্ট্রপতির সই হয়ে তারপরে অ্যাক্ট হয়, তারপরে লাগু হয়। আচ্ছা, তখন তো লোকসভাতে আপনাদের এমপিরা ছিলেন, কেন অনুপস্থিত ছিলেন বলুন তো? আসলে আপনি চেয়েছেন, আপনারা চেয়েছেন CAA-টা লাগু হোক, CAA-টা লাগু, এটা ভাবের ঘরে চুরি। আচ্ছা, আপনি বলছেন অসাংবিধানিক, রাজ্যসভাতেও পাশ হয়ে গেল, আপনি বলছেন অসাংবিধানিক, আপনার তাহলে যাওয়া দরকার ছিল সুপ্রিম কোর্টে, মামলা করা দরকার ছিল। চূড়ান্ত ব্যাখ্যাদাতা আপনি না সুপ্রিম কোর্ট? Supreme court. সেই অধিকারে আপনি সুপ্রিম কোর্টে কি ম্যাডাম কোনো মামলা করেছেন? আপনি জানেন মামলা করব না, মামলা করলে হেরে যাব, কিন্তু আপনি সহজ রাস্তা আগে হোক, কে কে হোক, CAA-টা হোক, আমি কে কে ছি ছি করে মিছিল করব, করে মুসলমানদের ভয় দেখাবো। এখন আবার মতুয়াদের, মুসলমান মতুয়া, ময়ের প্রতি মমতা, মতুয়া মুসলমান, এই ময়ের প্রতি ওনার আকর্ষণ ভীষণ আর কি, ম ম করছে ওনার আন্দোলন। এবার মতুয়াদেরও ধরেছেন, তো ভয় দেখিয়ে এই ভয়টাকে পুঁজি করে ভোটটা আত্মসাৎ করে নেবো, আর কিছু না। যে মোল্লাদের ভয় দেখিয়ে কতটার হবে, যা আবার হয়েছে, মোল্লারা তো এমনি পকেটে আছে, দুধের গাই হিসাবে তারা সম্মানিত, রসালো আম হিসাবে তারা সম্মানিত, ইতিমধ্যে তাদের অনেকটাই পকেটে, পুরোটা আসবে না। একটা অংশের মুসলমানরা না বুঝে গেছে, এরা না বুদ্ধিমান হয়ে যাচ্ছে। কত চেষ্টা করে দেখছি যে এরা যাতে লেখাপড়া না শেখে, সচেতন না হয়। আর মাসুম আক্তারদের মতো লোকগুলো অত্যন্ত বাজে, সব চোখ খুলে দিবি, চোখটা বন্ধ থাকলেই তো ভালো, চোখটা খুলে দিয়ে যেত কিছু কিছু লোকের। কিছু কিছু লোক বুঝে গেছে, ওরা ভাই যতই যা করি, যত ক্যা ক্যা ছি ছি করি, ওরা শুনবে না আমার কথা। তাহলে একটু মতুয়াদের নিতে হবে, মতুয়াদের মধ্যে কিন্তু অসচেতন ব্যক্তি থাকতে হবে, তাদেরকে ভয় দেখাতে হবে, তাদের ভয় দেখাতে হবে, তোমরা তো নাগরিক ছিলে। আরে নাগরিক ছিল থেকে? আমি আপনাকে বলছি, আমি অন্তত 200-র মতো অ্যাডমিট কার্ড দেখেছি, জাল অ্যাডমিট কার্ড। তারা কায়দা করে পয়সা দিয়ে, ঘুষ দিয়ে ওই পার বাংলা থেকে এসে জাল অ্যাডমিট কার্ড তৈরি করেছে নাগরিকত্ব পাওয়ার জন্য। ভালো করে বুঝুন, ওই জাল অ্যাডমিট কার্ড দেখিয়ে পরে পরীক্ষা দেবে, পরীক্ষা দিয়ে মার্কশিট পাবে, ওই মার্কশিট দেখিয়ে পরে আধার ভোটার করবে। কথা ক্লিয়ার? আর আধার ভোটার কিছুদিন আগে জাকিরকে বলছিল একজন তৃণমূলের নেতৃত্বে, জাকির খুব ভালো আধার ভোটার করে দেয়, তোমরা সবাই জাকিরের কাছে যাও। অর্থাৎ আধার কার্ড আর ভোটার কার্ড করে দেওয়ার মালিককে তৃণমূলের একটা কর্মী জাকির হলো। তাহলে অবৈধভাবে যারা ভোটার আধার করে বসে আছে, যারা অ্যাডমিট কার্ড তৈরি করে বসে আছে, অথবা তাদের এটাও নেই, অনেকের, আমার অনেকের আবার আধার কার্ডে ভোটার নেই, তারা কিন্তু বাস করছে অনেকদিন ধরে। তারা এই অনিশ্চয়তার মধ্যে, এই অসম্মানের মধ্যে থাকবে কেন? তারা বৈধভাবে থাকবে। আরে অসম্মান আপনি তো নিজে বুঝতে পারছেন, যদি আপনি অবৈধ কাজ করে থাকেন, ভেতর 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 আপনার তো ভয় থাকবে, সম্পত্তি কিনতে গেলে ভয় থাকবে যে তদন্ত হয়ে যাবার কোনোদিন জেলে না ঢুকে যায়, কারণ বেআইনি কাজ করে জেলের কাজ। তো এই অসম্মান নিয়ে হাজার হাজার মানুষ কেন বাঁচবে? প্রশ্নটা দেখুন। কিন্তু বাংলাদেশের জিডিপি বেড়েছে। বাংলাদেশের বিদেশমন্ত্রী আব্দুল মোমেন একবার বলেছিল 2019 সালে যে ভারতবর্ষ থেকে, যেমন বাংলাদেশ থেকে কিছু লোক ভারতবর্ষে চলে গেছে, ভারত থেকে বেশ কিছু লোক বাংলাদেশে লুকিয়ে লুকিয়ে এসছে, অনুপ্রবেশকারীর মধ্যে এসেছে। আমরা তাদেরকে জানি, কারণ বাংলাদেশ ধনী হচ্ছে আস্তে আস্তে, বাংলাদেশের টানে প্রচুর ভারতীয় লোক বাংলাদেশে চলে এসছে, সে যে ধর্মেরই হোক না কেন, ধর্মজাতি নির্বিশেষে। তাদেরকে খুঁজবো, ঘাড় ধাক্কা দিয়ে ভারতে পাঠিয়ে দেবো। এটা আব্দুল মোমেন বলেছিল। এবার যে মুসলমানরা ভারতে এলো বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে, তাদের তো ভারতে আসার কোনো কারণ নেই, তাদের তো মানবে না। ভারত তো সরাইখানা নয়, ভারত তো ওপেন কোনো শোয়ার থাকার জায়গা নয়, এটা দেশ একটা, এর তো মূল্য আছে একটা। ফলে সবাইকে নেবে কেন? ধর্মের নামে ভাগ হয়েছে। তাই যারা সংখ্যালঘু, যারা অত্যাচারিত হয়েও রয়ে গিয়েছিল, তাদের প্রতি ধর্মের নামে যেহেতু ভাগ হয়েছিল, তাই বাড়তি দায় দায়িত্ব প্রতিবেশী মাদারল্যান্ড, যেটা আসল ভূমি তো ভারত, সেখানে একটা সেই দেশের একটা দায় থেকে যায়, যেটা মুসলমানদের জন্য থেকে যায় না। কারণ যারা পাকিস্তানে ছিল তাদের কেন এখন ভারত নেবে বলুন তো? যারা বাংলাদেশে যুগ যুগ ধরে যে মুসলমানরা ছিল তাদের কেন ভারত নেবার দায়িত্ব নেবে, ভালো করে বলুন। দ্বিতীয়ত, যে মুসলমানরা একদা বাংলাদেশে চলে গিয়েছিল এই বাংলা ছেড়ে, তাদের আবার কেন নেবে? তারা তো সংখ্যাগুরু ওখানে, তারা তো সংখ্যালঘু হিসেবে ধর্মীয় কারণে অত্যাচারিত নয়। এবার আপনি বলবেন অনেক মুসলমান বাংলাদেশে পাকিস্তানে আছে, যেমন খোজা মুসলমান, যেমন নাস্তিক মুসলমান, যেমন আহমদিয়া মুসলমান, যেমন কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করা মুসলমান, তাসলিমা নাসরিনের মতো ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে লড়াই করা মুসলমান, তারা ভারতে এলে তাদেরকে কি তাহলে আশ্রয় দেওয়া হবে না? পরিষ্কার বলছি, ক্যায়ের যে ব্যবধান, CAA যে রুলস, তার ফ্রেমের মধ্যেই রয়েছে। এমনতর মুসলমানদেরকে ভারতের নাগরিক করা যাবে 1955 সালে নাগরিকত্ব আইন অনুযায়ী, পরিষ্কার বুঝে নিন, এবং 1920 সালের পাসপোর্ট আইন অনুযায়ী, পরিষ্কার ক্লিয়ার। ফলে মুসলমানদের কাউকে নেওয়া যাবে না, ভুল। তাদের নেওয়া হবে 1950-55 সালের নাগরিক অ্যাক্ট অনুযায়ী। এই 1955 সালে যে নাগরিক অ্যাক্ট ছিল তাকে সরলীকরণ করার জন্যই CAA, এটা নাগরিকত্ব সংশোধনী আইন। এটা নাগরিক ছিল তারা 11+1, 11 বছর প্লাস 1 বছর হলে আগে নাগরিক করা যেত এবং তাকে 1 বছর স্থায়ীভাবে থাকতে হতো। এখন করা হচ্ছে 5+1, অর্থাৎ 5 বছর, অর্থাৎ 2014 সালের 31শে ডিসেম্বরের আগে যারা এসেছে, 5 বছর ধরে রয়েছে তারা, তাদেরকে করা যাবে, যাতে সহজে তারা নিজেরা বৈধতা পায়। কী করবে? CAA এর মাধ্যমে কী হবে? আবেদন করবে। আবেদন করলে দুটো কমিটি আছে, একটা রাজ্য, একটা জেলা লেভেল কমিটি, একটা বৃহত্তম কমিটি। সেই দুটো কমিটি তারা বলবে কেন তারা এসেছে, কিছু কাগজপত্র তারা প্রোভাইড করবে, তারা যে কোন ধর্মের লোক, তারা অত্যাচারিত কিনা মিথ্যে বলতে পারে, অসম্ভব নয়। কিছু ক্ষেত্রে তো মূল্যায়ন করবে ওই কমিটির লোকেরা, দেখবে আসল কথা সত্য বলছি কিনা, কিছু পেপারস আছে কিনা, তার কিছু লিগ্যালিটি দেখবে, কিছু মুজলেখা, কিছু ডিক্লারেশন, এইসব করার মাধ্যমে তাদের নাগরিকত্ব দিয়ে একটা সার্টিফিকেট দেবে। তাতে বলা হবে তারা এই বিশেষ কারণে CAA আইনের বিধির মধ্যে তাদের ভারতের নাগরিক করে সম্মান দেওয়া হলো। আচ্ছা, তারা যদি ভারতের নাগরিক হয়, ধরুন সেটা সংখ্যা কত, 35 থেকে 40 হাজার মাত্র, 35 থেকে 40 হাজার মাত্র। আমেরিকাতে রিসেন্ট কয়েক বছরের মধ্যে ঢুকেছে 72 লক্ষ বিদেশি, 72 লক্ষ, 72 লক্ষ। আমরা কত করছি? মাত্র 35 থেকে 40 হাজার। এবার 35 থেকে 40 হাজার তাদের মূল্যায়ন করতে গিয়ে মাননীয় যেটা বলছে আমি ধরছি যে কেউ কেউ দেখা যাবে কোনো কাগজই ঠিকঠাক প্রোভাইড করতে পারছে না। তাহলে মাননীয় বলছে সেক্ষেত্রে বাঁচাধন তোমার তো এখন ওই আধার ভোটার ছিল, আর আধার ভোটার জাল কিনা দেখুন। পশ্চিমবঙ্গে কটা রেশন কার্ড, কটা আধার, কটা ভোটার যারা ওখান থেকে এসেছে, কটা বৈধ পথে হয়েছে এটা দেখুন। যদি বৈধ পথে না হয়ে থাকে, যদি অবৈধভাবে হয়ে থাকে, তারপরে যদি কন্যাশ্রী, লক্ষ্মীশ্রী নাকি ওই লক্ষ্মীর ভাণ্ডার না কত ভাণ্ডার ভাণ্ডার সব দিচ্ছেন, ওটাও কি বৈধ হয়ে হলো বলুন? তাহলে আপনি ভয় দেখাচ্ছেন কেন? ওদেরকে আপনি অনুপ্রবেশকারী বলছেন কেন বলুন? ওই অসহায় ছটা ধর্ম সম্প্রদায় যারা সংখ্যালঘু, হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি, হ্যাঁ এদেরকে আপনি, আর শিখ, এদেরকে আপনি কেন অনুপ্রবেশকারী বলছেন বলুন তো? এই যে হিন্দু ভাইরা ওপার বাংলা থেকে আসা, আপনাদের কিন্তু অনুপ্রবেশ বলা হচ্ছে, অনুপ্রবেশকারী। তারপর আপনারা শরণার্থী নন, স্বাভাবিক কারণে সবাই জানে আপনারা শরণার্থী, কিন্তু মাননীয় বলছে আপনারা অনুপ্রবেশকারী। মাঝে দেখুন, তাই আপনারা যখন অনুপ্রবেশকারী আর যখন আবেদন করবেন, যখন আবেদন গ্র্যান্ড হবে না, উনি বলছেন গ্র্যান্ড হবে, আমি মনে করি সবাই গ্র্যান্ড হবে, উনি বলছেন গ্র্যান্ড হবে না। যদি গ্র্যান্ড না হয় তাহলে তাদের আধারও বাতিল, ভোটারও বাতিল আছে। আধার ভোটার আপনি তো বলছেন সবাইকে সুরক্ষা দেবো, আপনার তো রাজ্যের হাতে সব আছে, কিছু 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 তো রাজ্যের হাতে আছে। আপনি নির্দিষ্টভাবে একটা অর্ডার করে ওদেরকে আধার ওদেরকে কন্যাশ্রী দেবেন। আপনার যদি মনে হয় ওদের কন্যাশ্রী দেবেন, তারপরেও দেবেন যদি ওরা অবৈধ বলে প্রমাণিত হয়। যদি মনে হয় কন্যাশ্রী দেবেন, যদি মনে হয় শিক্ষাশ্রী দেবেন, যদি মনে হয় লক্ষ্মীর ভাণ্ডার দেবেন, দেবেন। আপনি ভয় দেখাচ্ছেন কেন? তার মানে বলতে চাইছেন যে CAA অনুযায়ী যারা মান্যতা দিয়ে কিছু করবে, আগামীতে আমরা তোমাদের দেখে নেব। এটা একটা চেতাবনী তোমাদের, তোমরা অসহায়, তোমরা গরিব, তোমাদের কন্যাশ্রী থেকে বঞ্চিত করব, শিক্ষাশ্রী থেকে বঞ্চিত করব, যুবশ্রী থেকে বঞ্চিত করব, তোমাদের লক্ষ্মীর ভাণ্ডার থেকে বঞ্চিত করব, ভাণ্ডার শ্রী যত আছে সবগুলো তোমার থেকে কেড়ে নেবো, তোমরা সব বিজেপি লোক হয়ে যাবে তাহলে আর কি। এইটা বলা মানে মতুয়াদের একটা অংশকে বিভ্রান্ত করা, ওপার বাংলা থেকে আসা একটা অংশকে বিভ্রান্ত করা, পরোক্ষে তাদেরকে ভয় দেখানো এবং চেতাবনী দেওয়া, যাতে করে কিছুটা হিন্দু ভোট এদিকে টানা যায়। এটাও একটা ভয় দেখানো। শুধু মুসলমানদের এতদিন দেখাচ্ছিল, এখন অমুসলমান বা হিন্দুদের ওপার বাংলা থেকে যারা সত্যি করে এসেছে এবং যারা এই সুযোগ পেতে পারে তাদেরকে চেতাবনী দিয়ে আতঙ্কিত করছে। এটাও একটা অত্যন্ত দুঃখজনক এবং চিন্তাজনক বিষয়। এর পেছনে কিচ্ছুটি নেই, এর পেছনে আছে সেই অবিসংবাদিক আলোচনার রাজনীতি। হ্যাঁ, রাজনীতিক খুন্নি মাত্র। ধন্যবাদ।